ভালো বাড়ি করি করছেন, ভালো ফার্নিচারগুলো বিছাচ্ছেন, হ্যাঁ আসতে পারেন রুমিস লাক্সারি ফার্নিচারে। যারা সাজুগুজু করার জন্য পছন্দ করেন তাদের জন্য এই চমৎকার একটি ভ্যানিটি নিয়ে আসছি।
আপনার লস হইলেও আমার এই দামে দিতে হবে।
আরো বেশি আছে, আপনার আপনার উপরে বিচার ছাইরা দিয়েছি, এর লেগে আপনি এমন পেলে আপনার।
তো আজকে কিন্তু আমরা চলে আসলাম রমিস লাক্সারিয়াস ফার্নিচারে। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা প্যাকেজ নিয়ে কিন্তু আমাদের সামনে হাজির হয়ে আছে রমিজ আঙ্কেল। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আঙ্কেল ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এত সুন্দর একটা বেডরুম সেট নিশ্চয়ই আকর্ষণীয় প্রাইজে থাকবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এত সুন্দর বেডরুম সেটের সাথে কি কি রাখছেন?
এটার সাথে লাগছি ছয় ফিট সাত কিং সাইজের কি খাট, খাটের সাথে দুইটা সাইড বক্স।
ওকে
তারপরে দেখতে পাচ্ছেন চমৎকার একটা ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটা টুল, তারপরে দেখতে পাচ্ছেন একটি ওয়ার্ডরোব, তারপরে দেখতে পাচ্ছেন একটি তিন পাল্লার যে বিগ সাইজ একটি আলমিরা।
ওকে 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 আকর্ষণীয় একটা প্রাইস কিন্তু নিশ্চয়ই আজকে দিতে হবে।
অবশ্যই আমাদের দর্শকের জন্য অবশ্যই আকর্ষণ প্রাইস আছে, আর আমি এটা ডিসকাউন্টও পাবেন ইনশাল্লাহ, নিশ্চিন্তা থাকেন।
হুম
আর আমাদের কাছ থেকে সবসময় কোয়ালিটিফুল ফার্নিচারগুলো আমি সবসময় বানিয়ে থাকি, কোয়ালিটিফুল ইনশাল্লাহ নিতে পারবেন, যে কোনো কোয়ালিটি আমার কাছে নিতে পারবেন রুমিস লাক্সারি ফার্নিচার।
আচ্ছা, রমিস লাক্সারি ফার্নিচার যদি কেউ আসতে চায় সরাসরি কিভাবে আসতে পারবে শোরুমে?
জি জি, আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আসলে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার।
হুম
আর গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমার কাছে মনে হয় যারা প্রবাসে থাকেন তারা আপনার বিকাশের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন, আপনার যে কোনো ফ্যামিলি মেম্বার আমাদের ঠিকানা মতো পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে Malaysian M D F wood wood processing কাঠ দ্বারা ডেন্সিটি ফাইবার এ দিয়ে আমরা ডিজাইনগুলো কাজ করে থাকি।
তো
আর এটা গুণ পোকার থেকে অনেক কিছু আপনি সেভে থাকবেন ইনশাল্লাহ। গুণ পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি হচ্ছে দশ বছর।
চমৎকার এই পুরো প্যাকেজটা দেখতে পারেন আপনার জন্য কিংবা আপনার ফ্যামিলির জন্য দারুণ একটা প্যাকেজ হবে আশা করতেছি আপনার বাজেটের মধ্যে।
হ্যাঁ, আর এই সেটটার আকর্ষণ একটা নাম galaxy bedroom set.
Galaxy bedroom set,
Galaxy bedroom set খুবই কোয়ালিটিফুল ফার্নিচারটা। আমি সবসময় ইউনিক ইউনিক ডিজাইন চেষ্টা করি আমাদের দর্শকে। এইটা যে যারা এই আমাদের এই বেডরুম সেটটা নেবে তারা যখন রুমের মাঝখানে যখন সেটিং করবে দেখবেন একদম লাজুক একটা ভাব দেখা যাবে, মানে কোয়ালিটি একদম কি বলবো, যারা শৌখিনতা মানুষ ভালো বাড়ি করি করছেন, ভালো ফার্নিচারগুলো বিছাচ্ছেন, হ্যাঁ আসতে পারেন রুমিস লাক্সারি ফার্নিচারে, তাহলে কোয়ালিটি ফার্নিচার।
একবার চমৎকার একটা ফিল আসবে। খাটটার সাইজটা কি আছে? খাটটার সাইজ
এটা খাটের সাইজটা আছে ছয় ফিট সাত ফিট কিং সাইজ। তারপর এখান থেকে আবার গাড়িটা আমরা দিছি এখানে আট ফিট, আর আমরা খাইডে আছে পাঁচ ফিট। তারপরে এই যে মানে এই যে দইটা দেখছেন, ইয়া সাইড বক্সটা দেখছেন, এটা আপনি দূরে সরাইতে পারবেন। আর যদি করেন না আমি এটা সাথে রাখবো, হ্যাঁ আমরা এই সাথে রাখতে পারবেন, এইভাবে চাপায় রাখতে পারবেন,
ওকে, সাইড বক্সগুলো সরাইও রাখতে পারবেন, চাইলে খাটের সাথেও রাখতে পারবেন।
রাখতে পারবেন জি, আলাদা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার ইচ্ছা, আপনি যেভাবে রাখেন আর কি।
আর এগুলো আমরা এই যে তুর্কি সুইচ বেল্টের স্টোনগুলো দেখেন, কাচের স্টোন পঁচিশ এম এম, ঠিক আছে।
ওকে,
সবথেকে বড় স্টোনগুলা দিয়ে আমরা কাজ করে থাকি, মেরুর দিয়ে চমৎকার ডিজাইনটা দেখেন করছি, যেন খুবই দেখার মতন একটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, ওয়াও,
খুবই কোয়ালিটিফুল ডিজাইনগুলো আমাদের করানো থাকে। তারপরে দেখতে পাচ্ছেন যে একটা ভ্যানিটি দেখেন, যারা সাজুগুজু করার জন্য পছন্দ করেন তাদের জন্য এই চমৎকার একটি ভ্যানিটি নিয়ে আসছি। গ্যালাক্সি এই যে এখান থেকে দেখেন সামনে দিয়ে মেরুর দিয়ে কত চমৎকার করছি। এখানে দেখেন মেরুর আছে, তারপরে এই যে পাশে মেরুর আছে, এখানে একটা পাল্লা আছে, এই পাশে আরেকটা পাল্লা আছে, এই যে এখানে একটা ড্রয়ার আছে, ঠিক আছে। খুবই স্পেস জায়গা রয়েছে ইনশাল্লাহ, অনেক কিছু এখানে রাখতে পারবেন, অনেক কসমেটিকগুলো রাখতে আছেন, ঠিক আছে।
মানে প্রচুর জিনিসপত্র এইটার মধ্যে কিন্তু আপনি রাইখা দিতে পারবেন।
এখানে বসে সাজুগুজু করার জন্য খুবই স্পেস জায়গা রয়েছে, যে দেখেন বসে সাজু খুবই স্ট্যান্ডার্ড সাইজ, আমরা বসে সাজুগুজু করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, এই যে দেখেন, ওকে,
তারপরে দেখতে পাচ্ছেন আমাদের স্টার ড্রয়ার, আপনার ওয়ার্ডরোব একটা দেখেন, খুবই খুবই হ্যাঁ চার ড্রয়ারে এই যে গর্জনে প্লাই দিয়ে আসা সম্পূর্ণ আমাদের কাজ করা হয়েছে।
আচ্ছা, চার ড্রয়ার একটি ওয়ার্ডরোব,
আর সামনের ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকারভাবে মিরুর দিয়ে সেটা। এই যে এখানে আমরা যে ডিজাইনটা চাপটা দিছি, এখানে আমাদের স্ট্রং কষ্ট খরচ বেশি গেছে, অনেক মানে খরচ বেশি গেছে আমাদের। এখানে আপনাদের দেখেন ফিনিশিংটা খুবই চমৎকারভাবে ডিজাইনটা দেখা যাচ্ছে, ঠিক আছে। ফিনিশিংগুলো কি বলবো দেখার মতন, প্রত্যেকটা মানে চারটা ড্রয়ার আছে, প্রত্যেকটা চারটে ড্রয়ার খুবই বিগ বিগ ড্রয়ারগুলা। পাল্লা যে আলমিরাটা দেখেন খুবই খুবই সৌন্দর্য, এখানে স্পটলাইট দেওয়া হয়েছে, এই যে স্পটলাইট দেওয়া হয়েছে আপনার তিনটা।
বিশাল সাইজের একটি আলমিরা। আচ্ছা, এই যে এখানে দেখেন তিনটে স্পট লাইট দেওয়া আছে।
এখানে দেখেন আপনার ভিতরে অন্ধকারের ভিতরে আপনার সাজুগুজু করার জন্য আপনি কাপড়গুলো বের করতে পারবেন অন্ধকারে লাইট ধরে। এখানে কুট হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে দেখেন চমৎকার একটা ড্রয়ার দেওয়া হয়েছে, এখানে টাকা পয়সা স্বর্ণ গয়না এগুলো আপনি সেভ করে রাখতে পারবেন। খুবই এখানে দুইটা সেল দেওয়া হয়েছে, তিনটা পার্ট আছে, এখানে অনেক কাপড় রাখতে পারবেন। তারপরে এখানে এখানে প্রচুর জায়গা আছে। তারপর এই পাশে আরেকটা দেখেন পাল্লা আছে, এই পাশে আরেকটা পাল্লা আছে, এখানে অনেক জায়গা রয়েছে, এখানে কাপড় টাপড় রাখতে পারবেন, জি।
ওকে,
তারপরে দেখেন এখানে আপনার যে আপনার একের ভিতরে দুই, দেখেন আপনার ওয়ার্ডরোবটার কাজ করবে এটা, দেখেন জি জি ওয়ার্ডরোবের কাজও করবে, যে যে দেখেন, ঠিক আছে, অনেক বড়, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওয়ার্ডরোবের কাজ করবে এটা না? আচ্ছা দেখেন বিশাল।
এখানে আপনার গর্জনের প্লাই দিয়া, তারপর এটাও আপনার গর্জনের প্লাই, ঠিক আছে, এই যে দেখেন গর্জনের প্লাই, জি।
ওকে, গর্জনের প্লাই দেওয়া আছে। আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটি পাল্লাও আছে।
আর এখানে একটা পাল্লা রয়েছে, এই যে দেখেন, জি।
আচ্ছা, তো এই যে এত সুন্দর একটা পুরো প্যাকেজটা প্রাইসটা কি কেমন থাকতেছে?
এইটার প্রাইসটা আঙ্কেল আপনি বলেন কত টাকা প্রাইসটা হতে পারে?
কত দেবেন? আশি হাজার?
এক লক্ষ আশি হাজার নাকি দুই লক্ষ আশি হাজার?
না, শুধু আশি হাজার? শুধু আশি হাজার।
এটা আশি হাজার কেমন হয়?
তো কত দেন? এক লাখ?
এটা এক লাখ থেকে কমে হয়, এক লাখও দিব না তো, এক লাখে দশ হইব না, এক লাখ বিশ আপনি কেমন কন?
এক লাখও দিবেন না? তো কত দিবেন? এক লাখ দশ? তো এক লাখ বিশ?
এক লাখ বিশ দিলে হইব কেমন?
আর দিতে পারবো না, এক লাখ বিশ এটার দাম আছে, এর চেয়ে বেশি হবে না, এর চেয়ে বেশি চাইলেও দিব না।
না না, এটা আরো আরো বেশি আছে, আরো বেশি আছে, আরো বেশি আছে,
যদি আপনার লস হয় এই দামেও দিতে হবে, আপনার লস হইলেও আমার এই দামে দিতে হবে
আরো বেশি আছে। আপনার আপনার উপরে বিচার ছাইরা দিছি, এর লেগে আপনি এমন পেলে আপনাকে ইয়া ভিউয়ার্সদের এত এত সুবিধা দিবেন।
না। আপনার যদি লসও হয় তাইলেও আমাদেরকে এক লাখ বিশের মধ্যেই দিতে হবে। কারণ
এই যে দেখেন আমার এনে কস্টিং গেছে নি, দেখেন আমাদের অনেক লেবার ক- ইয়া কারিগর আছে, তাদের খরচ আছে, আমাদের বোর্ডের খরচ আছে, অনেক কিছু। আচ্ছা যাক, সমস্যা নেই। আপনার আপনি যখন বলছেন এক লক্ষ বিশ, যান আমি দিয়ে দিলাম এক লক্ষ বিশ।
এক লাখ বিশ।
হ্যাঁ এক লক্ষ বিশ।
আরও আছে তো
আরও তো আর কি আপনি চাইতেছেন আবার?
ওই যে ডেলিভারি।
ও ডেলিভারি আপনি ধরে রাখছেন, ভারী সুবিধা বিচারেন।
হ্যাঁ, ডেলিভারি ছাড়া তো আজকাল।
আচ্ছা যান, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে আসছি, আর ম্যাট্রেস চাদর বালিশ ফিরে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওইগুলো তো রাখার কোনো অপশনই নেই, এইগুলো তো দিতে হবে আগেই। দেখেন তো এই পুরো বেডরুম সেট আপনি নিতে পারছেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এক লাখ বিশ হাজার টাকায় ফিক্সড ফিক্সড, কিন্তু আর কোনো দামাদামি হবে না কিন্তু।
এক লক্ষ বিশ হাজার সারা বাংলাদেশ ডেলিভারি। হ্যাঁ এখানে আর দামাদামি হবে না, আপনার কথাই আমি রাখলাম এক লক্ষ বিশ হাজার টাকা, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি
আরেকটা দেখেন Italian bedroom set version four, Italian bedroom set version four, খুবই কোয়ালিটি ফুল একটা ডিজাইন দেখেন, যে দেখবে তাদের পছন্দ হবে।
okay, ওয়াও, হুম
কেননা এই যে অনেক দিন পরে আমরা এই বেডরুম সেটগুলো নিয়ে আসছি, কেন দেশের অবস্থা বেশি ভালো ছিল না বললে আমরা ভিডিও করতে পারি নাই।
জি,
যাক, আমরা দোয়া করি সবাই যেন দেশটা ভালো হয়ে যায়, আমরা সবাই শান্তিতে বসবাস করতে পারি, সবাই ব্যবসা বাণিজ্য সুন্দরভাবে করতে পারি। এই যে এই কারণে আমি দেখেন যে চমৎকার একটা ডিজাইন নিয়ে আসছি, Italian bedroom set version four, খুবই কোয়ালিটিফুল ডিজাইনটা দেখতে পাচ্ছেন।
ভার্সন ফোর,
ছয় ফিট সাত ফিট একটি কিং সাইজ একটি খাট, তারপরে দেখতে পাচ্ছেন একটি ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটি চমৎকার একটি আকর্ষণ একটা টুল দিয়েছি বসে সাজুগুজু করার জন্য।
ওকে, চমৎকার একটা ভ্যারাইটি, ওকে
তারপরে দেখতে পাচ্ছেন তিন পাল্লার একটি আলমিরা, তারপরে দেখতে পাচ্ছেন একটি ওয়ার্ডরোব, তারপরে দেখতে পাচ্ছেন একটি সাইড বক্স, চমৎকার একটি সাইড বক্স, খুবই চমৎকার একটা ডিজাইন।
ওকে, আচ্ছা চমৎকার।
দেখেন আমাদের এই যে মিররগুলো, আমরা এখানে মিরর দিচ্ছি, এখানে এলো শিট দিচ্ছি। বাজারে সবথেকে উন্নত মানের যে এলো শিটগুলো, এগুলো আমরা ইউজ করছি। হেড সাইডটা দেখেন খুবই কোয়ালিটিফুল একটা ডিজাইন, লেগ সাইডটা খুবই চমৎকার একটা ডিজাইন, যে দেখবে আশা করি ইনশাল্লাহ সবাইকে পছন্দ হবে। আমি পছন্দ ডিজাইন এগুলো সবসময় করে থাকি। আর রুমিস লাক্সারি ফার্নিচার কখনো কোয়ালিটি নিয়ে কোনো সময় কষ্ট কম্প্রোমাইজ করি না, ইনশাল্লাহ সবসময় কোয়ালিটি নিয়ে আসি, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কোয়ালিটি ফার্নিচারগুলো নিতে পারবেন।
ওকে, দেখেন তো চমৎকার এই পুরো প্যাকেজটা চাইলে আপনিও নিতে পারবেন। এই পুরো প্যাকেজটা নিলে কেমন প্রাইস পড়বে?
হ্যাঁ, এই প্যাকেজটা যারা নিতে চান সবার ভিতরে সাধ্যের ভিতরে নিতে পারবেন। আমি বেশি দামাদামি মোলামুলি কোনো প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ টাকা। এটার সাথে ম্যাটের চাদর বালিশটা ফ্রি পাবেন, আর গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি পাবেন। আর এটার সাথে আমি ম্যাটের চাদর বালিশটা দিয়ে দিচ্ছি। কোয়ালিটিফুল ফার্নিচার যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আমাদের যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিবেন। আর যারা প্রবাসী বাইরে আছেন, দূরে আছেন, তারা আপনারা যদি আপনাদের কোনো ফ্যামিলি মেম্বার থাকে তাহলে আমাদের শপে পাঠিয়ে দিবেন। আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুট ওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আসলে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার। আর গুগল ম্যাপে সার্চ দিলে রুমিস লাক্সারি ফার্নিচার অবশ্যই ইনশাল্লাহ আমাদের লোকেশনটা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে ওকে, তো দর্শক চমৎকার এই ভিডিওটাতে সবাইকে সবাইকে বিদায় জানিয়ে শেষ করতেছি আজকের ভিডিওটা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ জানাচ্ছি রমিস লাক্সারিয়াস ফার্নিচারকে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।